ধীরে ধীরে বড়।
এটা হোক, আমি সাবস্ক্রাইবার চিন্তা করি না।
হ্যাঁ, এতদিন তোমার নিজের ফুর্তির জন্য। 1000 তো হয়ে গেছিল তখন রং।
তুমি এটা একটা আমার ভিডিও করার সামনে যাও, দেখো আবার দেখে কি তুই আমি তোমাকে করি।
না লাগবে না আমার।
লাগবে না?
এটা হলো পঞ্চায়েত ভবন। না তো এটা
এখান থেকে কি ইয়া অনেক দূর?
এখানে কিছুদিন দূর পর পর পঞ্চায়েত ভবন।
এই এলাকার নাম কি?
এটা হলো খাজে দেওয়ান ফার্স্ট লেন, খাজে দেওয়ান প্রথম লেন, এটা হলো দ্বিতীয় লেন।
হ্যাঁ, খাজে দেওয়ান। হ্যাঁ, পুরান ঢাকা এটা,
হ্যাঁ, পুরান ঢাকা চক বাজার।
এটাই চকবাজার।
হ্যাঁ, কিন্তু আমাদের Lalbagh হলো কাছে।
ভিডিও করে আমি সামনে দাঁড়াই, তাই না?
হুম,
হ্যাঁ হ্যাঁ, নামবো। আসো আসো, ওইদিকে আসো। এই ঢাকেশ্বরী মন্দির, ওইটা কি কমিউনিটি সেন্টার নাকি এটা?
ওই প্রতিমাটা এখনো। হ্যাঁ হ্যাঁ,
ও, এটাই কমিউনিটি সেন্টার না? বুঝলাম, মানে শুনছি তো কমিউনিটি সেন্টার আছে, তো এটাই বুঝলাম যে এটা একটা যেহেতু বিল্ডিং টাইপসের এবং বড় ফাঁকা।
এই এখন আসতো
কোনটা এটা?
ওই যে ওইটা
এটা কেন্দ্রীয় পূজা মণ্ডপ। এখানে মনে হয় ইয়া ও দুর্গা পূজা এখানে হয়,
প্রতিমা। হ্যাঁ, বন্ধ করা আছে এখন। প্রতিমা আছে কিন্তু বন্ধ করে রাখা এখন, মন্দির বন্ধ মামা।
2টা থেকে 4টা মন্দির বন্ধ।
মানে এখন কোনো মন্দির খোলা নাই।
না, গেট বন্ধ।
এটা গেট, এটা গেট, তাহলে যাইতে পারবো না।
হ্যাঁ, ভিতরে মূল মন্দির।
কয়টা বাজে রে?
পারি না তো, পারি না।
দুইটাই তো বাজলো কেবল।
বন্ধ।
হায় রে, ভাত খেতে আসার আগে খাওয়াটা পরে করলেই হতো।
একটু আগে আসছে। ভিতরে মন্দির আছে না।
কোনো যাওয়ার উপায় নাই। তাহলে কি হলো?
এখানে শিব মন্দির 4টা, এইখানে একটা 5টা। ভিতরেও মনে হয়।
2টা থেকে 4টা বন্ধ।
হ্যাঁ,
4টা?
ভাগ্য খারাপ। দেখছো, আমার এইবারও মন্দির দেখালাম আবার। হ্যাঁ, 2টা থেকে 4টা কেবল বন্ধ। মন্দির খোলা 7টা থেকে 2টা।
ঢোকা যাবে মনে হয় ইয়ার দিয়ে।
ওই যে ঢুকছে ওরা, কিভাবে ঢুকছে?
ওই পাশে ঢোকা যাবে,
হ্যাঁ,
ওই পাশে খোলা রাখছে।
এখন কথা হলো, দেখি বট গাছটা দেখো, এটা কি বট গাছ? পাকুড় গাছ, বট না পাকুড়,
হ্যাঁ হ্যাঁ, খোলা।
তাই না? হ্যাঁ
এই যে আমার পছন্দ করি মাহি আছে না মামা, ও দিদির বিয়ে ঢাকেশ্বরী মন্দিরে হয়েছিল ওই বছর।
হ্যাঁ হ্যাঁ,
এখানে হচ্ছে হলুদ করছিল, দধিমঙ্গল করছিল।
ও দিদি, নিজের দিদি এবারে বিয়ে হলো।
হ্যাঁ হ্যাঁ,
ওদিক দিয়ে ঢোকা যাবে মনে হয়। ওদের ভিতরে আছে
ভিতরে হলে মন্দিরটা দেখতে ওখানে
না, লোকজন আছে তো ওই
চারটা গম্বুজের কি চারটা মন্দির নাকি
একটা শিব মন্দির
না মন্দির না, এটা যে দেবতা আছে না,
না, এই যে এখানে, এখানকার কথা বলছো, চারটা মন্দির। এখানে এটাও শিব মন্দির এই পুরা জায়গায়।
ভিতরে? এটা ও সব হাঁটাহাঁটি করা যায় না?
হ্যাঁ,
ভালো, আমি প্রথম আসলাম।
হ্যাঁ ওই দিক দিয়ে ঢোকা যাবে।
চলো যাই। ওরা মনে হয় কোনো অনুষ্ঠান টনুষ্ঠান আছে নাকি ওদের,
না প্রত্যেকদিনই এরকম ভাবে বন্ধ থাকে।
তারা ঢুকবে কিভাবে? হুম,
বাংলা হয়
জাতীয় মন্দির। হুম হুম, ও এটা কি?
এটা মূল মন্দির, এই মাঝখানে মূল
আচ্ছা আচ্ছা,
পাশে শীতলা মন্দির একটা না, এটা কি শীতলা, শীতলা নাই, আর শিব ঠাকুর আছে।
প্রাচীন মন্দির কি এটাই? ওই ওই যে ওগুলো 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 একসাথে একই সময়কার। হুম হুম।
কি সুন্দর না?
মেনলি কি দুর্গাপূজা কি এখানে হয় না ওইটাতে হয়?
ওই ওই মন্দিরে বড় করে হয়, আর
ওটাতে হয়,
আর এখানে ছোট করে, যখন এই কৃষ্ণ ঠাকুর আছে, বিষ্ণু।
এখানে তো পূজা দেয় বিষ্ণু ঠাকুর।
চলো এই পাশে যাই, এসো। এটাই তো জাতীয় জাতীয় মন্দির না?
ইয়া করতে পারবো।
হ্যাঁ, তাড়াতাড়ি করে বাড়ি চলে। তোমার ভাগনার বুদ্ধির জন্য তোমার দর্শন হয়নি।
ভাগ্যটা ভালো।
এখানে আমার মন্দিরের লোকজন পরিচিত, উনি এখানকার ঢুলি ঢাক
যে ইয়ে করছে আসা যাবে না।
না না, যার সাথে আমি কথা বলি ঢোল বাজায়।
ও
চলো শিব মন্দিরগুলো দেখে আসি।
চলো চলো,
রাতে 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 এদিক
এদিক দিয়ে ঘুরে দে, এদিক দিয়ে ঘুরে দে।
আসি, দাঁড়া, আসছে আসছে আসছে।
আস্তে আস্তে, জুতা এই পাশে, এই পাশে, জুতা এই পাশে দিয়ে যেতে হবে। যাচ্ছি। আচ্ছা আসো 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 আসো, চলো।
এই দিদি আয়। সমাধি মন্দির।
হ্যাঁ না শিব মন্দির, এই যে
না না, এখানে ঠাকুর আছে,
সমাধি, এই যে রবীন্দ্রনাথ পিণ্ড।
এইটা ধরো ধরো, আমি একটু প্রণাম করি, তুমি ধরো ভিডিওটা করো,
সমাধির উপর শিব ঠাকুর।
ওইটা তো ইয়াতে প্রচুর আছে শিববাড়িতে। না, এটা মানে এমনি মন্দির করছে, কিন্তু শিববাড়ি ওটা প্রত্যেকটা হলো সমাধি
হ্যাঁ,
একটু ভিডিও করো, একটু ভিডিও করো, আমার কেন দেখা যায়।
মন্দির।
শিব মন্দির, সবগুলোই শিব মন্দির।
হ্যাঁ
এই পুকুরটা একটু ভিডিও নাও। আসো চলো যাও। না শিব মন্দির
সাদা পাথরের শিব মন্দির।
হ্যাঁ,
করো, আসো তাড়াতাড়ি।
আর
মামা এদিক দিয়ে, এদিক দিয়ে চলো,
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে ওই লোক গেলে গাল দিবে। জুতো আসে না, ওই পাশে বন্ধ করে দিল, ওই পাশে বন্ধ করে দিল
হুম,
চলো জুতা নিয়ে চলো, চলে আসি।
জুতো নিয়ে ওইদিকে।
চলে আসার পথে মন্দিরটা দেখে যাও। এই শিব মন্দির
লাগাই দিছে, লাগাই দিছে।
হ্যাঁ
খালি পায়ে যাইতে হবে, এদিক দিয়ে বের হলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যমজ বোন নাকি রে মামা? দেখো
আচ্ছা হচ্ছে।
ভিডিও বন্ধ করো। না শিব মন্দির
সাদা পাথরের শিব মন্দির।
হ্যাঁ,
করো, আসো তাড়াতাড়ি।
আর
মামা এদিক দিয়ে, এদিক দিয়ে চলো,
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে ওই লোক গেলে গাল দিবে। জুতো আসে না, ওই পাশে বন্ধ করে দিল, ওই পাশে বন্ধ করে দিল
হুম,
চলো জুতা নিয়ে চলো, চলে আসি।
জুতো নিয়ে ওইদিকে।
চলে আসার পথে মন্দিরটা দেখে যাও। এই শিব মন্দির
লাগাই দিছে, লাগাই দিছে।
হ্যাঁ
খালি পায়ে যাইতে হবে, এদিক দিয়ে বের হলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যমজ বোন নাকি রে মামা? দেখো।
আচ্ছা হচ্ছে।
ভিডিও বন্ধ করো।